তোমাদের পরিযায়ী শ্রমিক নিয়ে অনেক কোশ্চেন ছিল, তো অনেকে অনেক রকমের কোশ্চেন করছো যে কী কী ক্রাইটেরিয়া, কীভাবে কী অ্যাপ্লাই করব, পাচ্ছি না, কারো কারো মেসেজ এসছে, তারা ফেল্ড পাচ্ছে মেসেজ, ঠিক আছে। তো সেসবের জন্যই আজকের ভিডিওটা বানানো। পরিযায়ী শ্রমিক যখন অ্যাপ্লাই করা হয়, করার জন্য বেশি কিছু নিয়ম নেই বা ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে। অ্যাপ্লাই করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। ক্রাইটেরিয়াগুলো হলো, তুমি যে অ্যাপ্লাই করছো তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দার হতে হবে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের বাসিন্দার হতে হবে। যেসব শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে আসছেন, শুধুমাত্র তারাই এই প্রকল্পের আয়ত্তে আসবেন। মানে যারা বিভিন্ন মানে অন্য রাজ্যেতে গিয়ে কাজ করছে এবং তাদের প্রবলেম হচ্ছে সেখানে কাজ করতে, তারাই এখানে ফিরে আসবে। আচ্ছা, আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো বছর হতে হবে, মানে আঠেরো বছর মিনিমাম আঠেরো বছর যারা তারা করতে পারবে এবং আঠেরো বছরের বেশি যারা তারা করতে পারবে। আঠেরো বছরের যারা কম তারা কিন্তু এইটাই অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এবারে পোর্টালে গিয়ে বা শ্রমশ্রী প্রকল্পের জন্য একটা অ্যাপস বানানো হয়েছে, সেই অ্যাপসে গিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে। তো এখন অ্যাপসটা ম্যাগনেটারি করে দিয়েছে। অ্যাপসটাতে এখন লোকেশান অন করতে হয় যখন লগ ইন করবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা আমাকে কিছু কিছু স্ন্যাপ পাঠিয়েছিলে যেগুলোতে এই মেসেজটা পাচ্ছ, মানে আপনি ভ্রমণের সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্ভাতা ও অন্যান্য সহায়তার জন্য যোগ্য। এটা হলো তখন মেসেজ পেয়েছিলে, তুমি কিসের জন্য অ্যাপ্লাই করেছিলে, যে এককালীন টাকাটা যেটা দেয় ট্রাভেল করার জন্য। ধরো তুমি বাইরে আছো, অন্ধ্রপ্রদেশে আছো, তুমি ওয়েস্ট বেঙ্গলে আসবে, তাহলে অন্ধ্রপ্রদেশ থেকে ওয়েস্ট বেঙ্গল আসার জন্য পশ্চিমবঙ্গ সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছিল। সেইটার জন্য যখন তুমি অ্যাপ্লাই করেছিলে ওই এককালীন টাকাটা, সেই টাকাটা এই জন্য দেয়নি কারণ তুমি যখন রেজিস্টার করছিলে লোকেশান অন ছিল এবং তোমার লোকেশান দেখাচ্ছিল তুমি আছো ওয়েস্ট বেঙ্গলে, মানে তুমি যেই মোবাইলটা দিয়ে রেজিস্টার করছিলে এই নাম্বারটা, সেটা ছিল ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে থাকার কারণে তখন সরকার জানতে পারছে যে এ তো আগেই চলে আসছে ফিরে, তাহলে অন্ধ্রপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে আসার কোনো পয়সা লাগারই দরকার নেই। তখন এই এই প্রবলেমটা দিয়েছিল যে আপনি ভ্রমণযোগ্য, মানে আপনাকে তো আসতেই হবে নি অন্ধ্রপ্রদেশ থেকে, তো আপনি তো অলরেডি ওয়েস্ট বেঙ্গলে চলে আসছেন, তাহলে কেন এক পাঁচ হাজার টাকা দরকার তোমার? হ্যাঁ, আর তুমি ওয়েস্ট বেঙ্গলে চলে আসছো, এবার তোমার তুমি অন্যান্য যে ভাতাগুলো সেগুলো সব পাবে, মাসিক যে প্রতি মাসে যে টাকাটা সেই টাকাটা পাবে, কিন্তু এককালীন পাঁচ হাজার টাকাটা পাবে না। আচ্ছা, আমি বলে দিই, যখন তোমরা এককালীন পাঁচ হাজার টাকার জন্য অ্যাপ্লাই করবে তখন এই এক্সপেক্টেড জার্নিটা আজকে তুমি ধরো, হ্যাঁ তারাই এককালীন টাকার জন্য অ্যাপ্লাই করবে যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে রেজিস্ট্রেশান করতেছে। বাইরে থেকে ধরো অন্ধ্রপ্রদেশ বা মুম্বাই বা দিল্লি থেকে তোমরা বসে সেখানে বসে অ্যাপ্লাই করছো যে আমি ওয়েস্ট বেঙ্গলে ফিরে যেতে চাই, তখন কি বলতো তোমার মোবাইলের লোকেশান অন আছে, তখন তুমি অন্ধ্রপ্রদেশে আছো, তখন তোমার ওটা অ্যাপ্লিকেবেল হবে। আর তখন কিন্তু তুমি কি করবে, এক্সপেক্টেড জার্নি ডেটটা ধরো তুমি আজকে অ্যাপ্লাই করতেছো, আজকে বারো তারিখ, তো আজকে তুমি যদি অ্যাপ্লাই করো তো তুমি এক্সপেক্টেড জার্নিটা চোদ্দো পনেরো দিও, ঠিক আছে, এই এক্সপেক্টেড জার্নিটা। কিন্তু তুমি যদি বারো তারিখের আগে দাও তাহলে তুমি এই ফেল্ড মেসেজটা পাবে, আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। তখন কিন্তু দেখাবে যে তুমি তো অলরেডি চলে আসছো, যে তুমি তো বারো তারিখে অ্যাপ্লাই করছো, তুমি হয়তো দশ তারিখ দিয়েছো এক্সপেক্টেড জার্নি, তাহলে তারা তো বলবে যে তুমি তো অলরেডি চলে আসছো, তাহলে তুমি ওই পাঁচ হাজার টাকাটা পাবে না, এককালীন টাকাটা, ঠিক আছে। তাহলে তুমি যদি অ্যাপ্লাই বারো তারিখে করো তাহলে এক্সপেক্টেড জার্নিটা চোদ্দো বা পনেরো দিও। এইবারে চোদ্দো পনেরো তারিখে তুমি বাড়িতে চলে আসলে, ঠিক আছে, সাথে সাথেই এসে লগ ইন করবে না অ্যাপসে, ঠিক আছে, সাথে সাথে বারবার ধরে এটা শুনে নাও, ঠিক আছে। বারো তারিখ তুমি বারো তারিখে অ্যাপ্লাই করেছো, এখানে পনেরো তারিখ দিয়েছো, তুমি তেরো চোদ্দো তারিখে বাড়িতে চলে আসলে বা তেরো তারিখে বাড়িতে চলে আসলে সাথে সাথে তুমি এখানে লগ ইন করবে না। ধরো পনেরো তারিখ দিয়েছো, পনেরো তারিখে বাড়ি চলে আসছো, কিন্তু সাথে সাথে লগ ইন করবে না। পনেরো তারিখের পর চার পাঁচ দিন যেতে দাও, ঠিক আছে, কুড়ি তারিখ বা বাইশ তারিখের দিকে তুমি লগ ইন করবে, তখন তোমার লোকেশান অন হবে, তখন তুমি ওয়েস্ট বেঙ্গলেই দেখাবে, তখন তুমি করবে। সাথে সাথে করলে কিছু কিছু অপশান দেখা যায় না, যেই অপশানগুলো এগুলো পুনর্বাসন ভাতা, লোন, <clears throat> ঠিক আছে, কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থানের কাজ, প্রশিক্ষণ, কর্মস্থানের সহায়তা, তো এই অপশানগুলো দেখা যায় না। আমি তোমাদেরকে বারবার বলছি যে যদি তোমরা বাইরে থেকে অ্যাপ্লাই করো, যদি আসার জন্য এককালীন পাঁচ হাজার টাকা পেতে চাও, তাহলে এক্সপেক্টেড জার্নিটা যেই ডেটে অ্যাপ্লাই করছো তার দু তিন দিন পরে দিও, এবং ঘরকে আসার চার পাঁচ দিন পরে ল্যাপ অ্যাপসেতে লগ ইন করো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই অপশানগুলো দেখতে পাবে। এই অপশানগুলো পুনর্বাসন ভাতা যখন পাবে তার সাথে সাথে ম্যাগনেটারি করে দিয়েছে, এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমাকে টিক করতেই হবে। দক্ষ উন্নয়ন প্রশিক্ষণ কর্মসংস্থার সহায়তা, তা না হলে কর্ম কর্মশ্রী প্রকল্পের অধীনে, আর তা না হলে লোন, এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমাকে ফিল করতে, টিক মার্ক দিতেই হবে, তা না হলে কিন্তু পুনর্বাসন ভাতা অ্যাকসেপ্টেবল করবে না, ঠিক আছে। তোমাদেরকে আবারও বলে দিলাম।
তাহলে আজকের ভিডিওটা হলো এই নিয়ে, তোমাদের যেই প্রবলেমগুলো ছিল এই মেসেজটা অনেকেই পেয়েছো। তো এককালীন টাকাটা পাওয়ার জন্য তোমাদের এখানে এক্সপেক্টেড ডেটটা যেদিনকে অ্যাপ্লাই করছো তার পরে দিতে হবে, এবং বাড়িতে আসার তিন চার দিন পরে তুমি যদি লগ ইন করো, সাথে সাথে লগ ইন করো না, তিন চার দিন পরে করলে তখন এই অপশানগুলো তোমার কাছে চলে আসবে। পুনর্বাসন ভাতা পাওয়ার জন্য এই তিনটের মধ্যে যে কোনো একটাকে, মানে তিন চার মধ্যে যে কোনো একটাকে তোমাকে মানে তোমাকে ক্লিক করতেই হবে, টিক দিতেই হবে, ঠিক আছে। আজকের কোয়ারি ছিল এগুলোই, তোমাদেরকে এগুলো বলে দিলাম। আর ক্রাইটেরিয়া কী কী আমি সেটাও বলে দিলাম, যে তোমাকে পশ্চিমবঙ্গেরই বাসিন্দার হতে হবে, আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে বা আঠেরো বছর হতে হবে, ঠিক আছে। তো এটা ছিল, ঠিক আছে। আর তুমি ওখান থেকে আসার পরে পাঁচ হাজার টাকা পেয়ে গেলে তারপরে তুমি মাসিক ভাতা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, সহায়তা পাবে। পরিচয়পত্র একটা দেবে যে প্রকল্প শ্রমশ্রী প্রকল্পের সহায়তায় তোমার একটা আইডি থাকবে, সেইটা দিয়ে দিল, ঠিক আছে। খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী থেকে তোমরা সুযোগ সুবিধা পাবে। তো এইগুলোই ছিল। আর তোমাদের আশা করছি তোমাদের সব কোশ্চেনগুলো সমাধান হয়ে গেছে। আরও যদি কিছু জানতে হয় আমাকে বলো, আমি তোমাদের জানিয়ে দেবো। তো এই জিনিসগুলোই ছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। আর তোমরা, আমরা জানি যে তোমরা এটা এই মেসেজটা অনেকেই পেয়েছো, তো যারা যারা পেয়েছো তাদের ভুলটা ছিল এটাই, ঠিক আছে। আর যারা এখান থেকে অ্যাপ্লাই করবে, মানে ওয়েস্ট বেঙ্গলেই আছো, ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করবে তোমার ভাতার জন্য, সেখানে তোমরা ডেট দিতে পারো, ঠিক আছে। সেখানটা তুমি এক্সপেক্টেড ডেটটা আগের ডেট দেবে। ধরো আজকে যে হয়তো তুমি ওয়েস্ট বেঙ্গলেই আছো, ঠিক আছে, তো তুমি ভাতার জন্য মাসিক প্রতি মাসে যে ভাতা পাও সেইটার জন্য যদি এ করো, তখন তুমি এখানে যে যাত্রা বা আসার ডেটটা দেবে সেটা পেছনের ডেট দেবে। ধরো আজকে যদি বারো তারিখ হয় তাহলে সেই ডেটটা দেবে এক তারিখ বা দু তারিখ দিয়ে দিও, যখন তুমি প্রতি মাসে টাকা পাওয়ার জন্য অ্যাপ্লাই করবে। তাহলে দুটো প্রকল্প, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়ার জন্য সেটার একটা প্রকল্প, আর বাইরে থেকে দেশে আসার জন্য সেটা একটা প্রকল্প পাঁচ হাজার টাকা। তাহলে বাইরে থেকে দেশে এককালীন যে টাকাটা সেইটা পাওয়ার জন্য তোমাকে যেই ডেটে অ্যাপ্লাই করতেছ তার পরের ডেটে সম্ভব এখানে এক্সপেক্টেড জার্নি দিতে হবে। আর প্রতি মাসে টাকাটা পাওয়ার জন্য তোমাদেরকে প্রথমে যেই ডেটে অ্যাপ্লাই করতেছো তার আগের ডেটে, মানে বারো তারিখে অ্যাপ্লাই করলে দু তারিখ বা এক তারিখে তোমাকে ডেট দিতে হবে এসেছিলে, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে। যদি না বোঝা যায় আমাকে কমেন্ট করে জানিও, আর কোন কোন বিষয়ের ওপর তোমাদের ভিডিও চাই আমাকে জানিও, আমি সেই তারই ওপরে ভিডিও করব। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে।